ভারতীয় পুরাণে বহু অসুর, দৈত্য, দানবের কথা রয়েছে। এদেরই মধ্যে দুজন হলো ইম্বল ও বাতাপি। এরা দুই ভাই, গলায় গলায় ভাব দুজনের। বেশ ছিল দুজনে। হঠাৎ ইম্বলের মাথায় ঢুকলো এক দুষ্টু বুদ্ধি। এই মুনি ঋষিগুলোই হচ্ছে যত নষ্টের গোড়া। এদের যাগযজ্ঞই দেবতাদেরকে এত শক্তিশালী করে তুলেছে, যার ফলে প্রতি পদে দেবতাদের কাছে অসুরদের পরাজিত হতে হয়। কাজেই দেবতাদেরকে পরাজিত করতে গেলে আগে দরকার মুনিদের হোম বন্ধ করা। কিন্তু জীবিত থাকতে তা তারা মানবেন কেন? ফলে ঋষিদের নিধন ছাড়া আর কোনো উপায় নেই। দুই ভাইয়ের মধ্যে ইম্বল ছিল বেশি বুদ্ধিমান। অনেক ভেবে সে ঋষিদের মারার এমন বুদ্ধি বার করলো যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে। সে মুনি ঋষিদের নিমন্ত্রণ করত। এবার তার ভাই বাতাপিকে পাঁঠা সাজিয়ে সেই পাঁঠার মাংসের কোরমা রান্না করে সেই ঋষিকে খেতে দিত। তারপর পরম পরিতোষ সহকারে ভোজন সমাপ্ত করবার পর সেই মুনি যখন বসে ইম্বলের অতিথিপরণের কথা ভাবছেন, তখনই ইম্বল তার শেষ চালটি চালত, নিজের ভাইকে ডাকত বাতাপি বাতাপি বলে। তখন বাতাপি সেই হতভাগ্য মুনির পেট ছিঁড়ে হাজির হতো। এভাবে তারা অনেক মুনির প্রাণ সংহার করেছিলেন। ব্রহ্মার বলে বলিয়ান ইম্বল ও বাতাপি ধীরে ধীরে পরম শক্তিশালী হয়ে উঠেছিল। তবে এই ইম্বল ও বাতাপির অসুরের পাপের ঘোড়া পূর্ণ হয়েছিল ঠিক তখন, যখন একবার সে নিমন্ত্রণ করল আগস্ত্য মুনিকে। খাওয়া শেষে ব্রাহ্মণ বেশি ইম্বল যখন স্বরূপে প্রত্যাবর্তন করে সদর্পে ডাকলো বাতাপি বাতাপি, তখন অগস্ত্য মুনি মিটিমিটি হাসছেন। আর এদিকে ইম্বল অসুর তো অস্থির হয়ে উঠল এই ভেবে যে ভাইটা আমার কোথায় গেল। এমন সময় সেই বৃদ্ধ মুনি কবুল করলেন যে বাতাপি আর কোথা থেকে আসবে, ইম্বল বাতাপি তো খেয়ে হজম করে ফেলেছি। আসলে আগস্ত্য ছিল শাপভ্রষ্ট দেবতা। দুর্ভাগ্যবশত অসুর ইম্বল তা জানা ছিল না। তাই বাতাপির এহন পরিণতির কারণে ব্রহ্মার বরের যে ফাঁক ছিল তা তারা ভুলে গেছিল। কারণ সেক্ষেত্রে ইম্বল পরাজয় অসম্ভব। কারণ ব্রহ্মার বরে একটা ফাঁক ছিল, সেখানে তিনি বলেছিলেন ইম্বল এবং বাতাপি যেন কখনোই আগস্ত্য মুনির সাথে এরকম সুলভ ব্যবহার না করেন।